আসসালামু আলাইকুম, আপনাদেরকে আবার একটু আপডেট দিচ্ছি। আমাদের আসলে কন্টিনিউয়াস প্রতিদিনই আলহামদুলিল্লাহ ড্রেস ঢুকতেছে। এখন ড্রেস আসার পাশাপাশি আমাদের ঈদের ব্যস্ততা শুরু হয়ে গেছে। এই ড্রেসটা কিন্তু আবার নতুন করে স্টক হয়েছে। এবার প্রাইস কিন্তু আমাদের হোলসেলারদের জন্য প্রায় একশো টাকার মতো বাড়াইতে হইতেছে, বাট আপনাদের জন্য এক টাকাও বাড়বে না, পনেরোশো পঞ্চাশ টাকায়। হয়তো যে পঞ্চাশ টাকা ডিসকাউন্টটা দেওয়া যেত, এটা আর দেওয়ার সুযোগ নাই। এটার প্রোডাক্ট হচ্ছে মোটামুটি এখানে আসছে বিভিন্ন রকম। তারপরে হচ্ছে আপনার বোরকা আসছে নতুন ধরনের, আপনার জর্জেটের একটা প্রোডাক্ট দেখাই, এটা দেখাও তো। জর্জেটের এই ড্রেসটা নিতে পারেন, আপনার হচ্ছে চিনন, সরি হোয়াইট গোল্ডের মধ্যে যেটা, এটা পড়বে আপনাদের জন্য অনলি এক হাজার পঞ্চাশ টাকা, কালার থাকবে একটাই।
হোয়াইট গোল্ড
তারপরে হচ্ছে আপনার এই যে জর্জেটের প্রোডাক্ট, এগুলো আবার আজকে স্টক করা হয়েছে, এগুলো কিন্তু পরিমাণে অনেক আসছে। এগুলো আপনাদের জন্য প্রাইস দেওয়া হচ্ছে এখন মাত্র হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ বা চোদ্দোশো টাকা করে ধরবো এগুলো। এগুলো কিন্তু অনেক সুন্দর কোয়ালিটিফুল একটা ড্রেস দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফুল একদম সুন্দরভাবে কাজ করা হোয়াইট গোল্ডের উপরে। এটা হচ্ছে এই উন্নাটা ফুল ম্যাচ থাকবে, কোনো মেলানো টেলানোর কারবার নাই, সব ফুল ইনট্যাক্ট। কালো কালারটা দেখতে পাচ্ছেন, পাশাপাশি হচ্ছে এই একটা কালার, এই একটা কালার, এখানে হচ্ছে আপনার জাম কালার। এখানে কিন্তু কালার আরও ছিল, অন্যান্যগুলো শেষ। এখানে আবার এই যে মিষ্টি কালার দেখতেছেন। আসলে স্টক আমার আসার সাথে সাথে আলহামদুলিল্লাহ মোটামুটি কিছু কমতে থাকে। তারপর হচ্ছে আপনার এই একটা ড্রেস আসছে, এটা এটা হচ্ছে লট প্রোডাক্ট আপনাদের জন্য। এটার প্রাইস হচ্ছে অনলি একদম হোলসেলই ধরতে গেলে সোজা হিসাব আমাদের হোলসেল চারশো আশি, আপনাদের জন্য চারশো নব্বই টাকা, দশ টাকা ডিফারেন্সে পাইকারি রাখতেছি, খুচরা রাখতেছি আপনাদের জন্য। অনেক সুন্দর হাতার সাইড দিকে করতে হবে। ওড়না কিন্তু আমার বড় ওড়না থাকে জানেনই, অনেক বড় মাপের ওড়না এগুলো। এটার মধ্যে কালার যেগুলো ছিল এই কালারটা বেশি রয়েছে, আর বাদ বাকিগুলো শেষের দিকেই একদম এই একদম বড় মাপের ওড়না থাকবে জানেনই। তারপর হচ্ছে বিভিন্ন ধরনের বোরকাও কিন্তু আজকে নতুন আসছে। এখানে যে এই বোরকাগুলো হচ্ছে নতুন আসে একদম, আমি নতুন থেকে দুইটা বোরকা সিলেকশন করেছি, প্রাইসও আপনাদের জন্য আরও ড্রপ করেছি। দেখুন যে কত সুন্দর, এটা কোটি এক্সট্রা কোটি না আলাদা কোটি, একবারে আলাদা কোটির বোরকা।
এক্সট্রা আলাদা দুইটা
আপনার মিনিমাম হচ্ছে দুই হাজার টাকার বোরকা, আপনাদের জন্য তেরোশো টাকা, আরও আপনার একশো টাকা কম। এইটাও আপনাদের জন্য তেরোশো টাকা। এটা কিন্তু অনেক ওজনের একটা গর্জিয়াস একটা বোরকা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার কাপড়ের নাম আমি বলতে পারতেছি না, বোরকার কাপড় হিসেবে জুম না, জুমের যেতে ভালো, অনেক অনেক কোয়ালিটিফুল একটা কাপড়।
জুম কাপড়
আর এটাতে যে হিজাব সহ থাকবে সবগুলো কিন্তু। তারপরে ডিজিটাল প্রিন্টের ড্রেসও আমার কাছে ঢুকে, এগুলো নিয়ে আমরা নাই বা ভিডিও দিলাম, কারণ পরিমাণ এত কম থাকে যে এগুলো নিয়ে আসলে বলার থাকে না। এই ড্রেসটা আমরা অফার প্রাইস আরও ডাউন করে দিয়েছি আপনাদের জন্য, কিন্তু এখন অনলি দুশো পঞ্চাশ টাকা থাকবে এটা। আমরা কিন্তু সুন্দর একটা ড্রেস, আপনারা ছবি টবি তোলা এসে এর জন্য খুব ভালো হবে। এটার মধ্যে দুইটা সাইজ থাকবে, এটা একটু ছোট, এটা বড়। এটা আপনারা যারা বিভিন্ন সময় ড্রেস দেখেন, এটা শুধুমাত্র অফার প্রাইসগুলো কিন্তু আমার মানে দোকানে যারা ছবি দেখিয়ে ড্রেস নিতে পারেন তারাই জানেন। অন্যান্য ড্রেসগুলো আমরা কিন্তু ভালো ভালো দামে সেল করি, এগুলো অফার প্রাইস মানে একদম হোলসেলের চাইতেও ডাউন প্রাইস। তারপরে হচ্ছে আর কি আসছে আজকে? এই যে এখানে থ্রি পিস আসছে, এখানে আমাদের রেডিমেড থ্রি পিসের হিউজ পরিমাণ কালেকশন আমাদের শপে ভর্তি রেডিমেড। আপনারা যত রেডিমেড ড্রেস দেখতে চান তা পাবেন, এগুলো পাবেন, এগুলো পাবেন, এগুলো এখানে এখানে এই ধরনের ড্রেসগুলো আমরা অনলি এগারোশো বারোশোতে সেল করে দিচ্ছি এখন। এই যে এই ড্রেসগুলো, হ্যাঁ, এই আর এই যে এই ড্রেসটা আপনারা অফার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আমাদের শপে এসে নিয়ে নিতে পারেন। যদি কেউ নিতে চান প্রাইসটা বলে দিলাম। এই যে এগুলো দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস অ্যাভেলেবেল আছে।